নমস্কার বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা ভালোই আছি। ভালো মানে ভালো থাকতে হচ্ছে, ভালো কি আর আছি, আজ এই কাল ওই পরশু এই সেরকম। আপনারা ভালো থাকুন বন্ধুরা, আপনারা ভালো থাকলেই আমরা ভালো থাকবো। তো সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটা প্রার্থনা করি। সকালবেলায় উঠে মানে সবাই যেন, আমি আমি নিজের বলি না, আমি সবাই বলি যেন, আমি সবাই যেন ভালো থাকে, সবারই মধ্যে কিন্তু আমি পড়ছি। যাই হোক বন্ধুরা, আজকে মানে এখন এই মাসটা এত আমার বিজি, মানে এই মাসটা কি যে কি জানি, আজ এই কাল ও ডেলি ডেলি কিছু না কিছু কাজ পড়েই যাচ্ছে। আজকে আমাদের, আজকে একটু নিয়ামতপুর যাব। আমাদের আজ প্রথমেই আমি বলি, পায়েলকে পরীক্ষা দিতে পাঠালাম, আজকে ও লাস্ট পরীক্ষা। আজকে একটা পরীক্ষাই হবে, অন্যদিন দুটো করে পরীক্ষা হয় তো সাড়ে ছ ছটা বেজে যাচ্ছে বাড়ি আসতে। আর ওকে তো অটো করে দিয়েছি না, ডিসেরগড় ঘাট থেকে অটোতে যাচ্ছে, আমাকে এইবারে যেতে হয়নি যদিও। আর অটোতে যাচ্ছে বলেই মানে একটু আমার রেহাই আছে, মানে ওকে এসে পরে কি খাওয়ানো এই খাওয়ানো সেগুলো আমি রেডি করে রাখছি। আর সঙ্গে গেলে হয়তো দেরি হয় হয় না, বাইরে কিছু খাইয়ে দিতাম। আচ্ছা ঠিক আছে, বলছি যে আজকে একটা পরীক্ষা আছে, আজকে ভাত করিনি, আজকে কুমড়োর তরকারি আর রুটি করেছিলাম। তো ভাবলাম যে এসে ভাত খাবি, কিন্তু একটা জিনিস চিন্তা করছি, ও যদি বারোটা থেকে পরীক্ষা, ও তো আসতেই আমার মনে হয় তিনটা বেজে যাবে। তো আজকেও মনে হয় কী জানি ভাত খাবে না খাবে জানি না। আর আমরা একটু যাব নিয়ামতপুর, আমাদের গোষ্ঠীর যে, আমাদের স্বয়ম্বর যে গোষ্ঠী আছে সেই গোষ্ঠীর মানে দুজন আমাদের চেঞ্জ হচ্ছে। তো মানে এত আমাদের বাধা পড়ছে কিছু বলার নেই। আজ এ এর প্রবলেম কার ওর প্রবলেম, আমাকে কিন্তু কোনো দিক থেকে আমার কিন্তু প্রবলেম দেখতে পাবে না, কারণ আমি যতই প্রবলেম হোক আমি নিজে আমি যাই, মানে যত কষ্ট হোক কি কিছু হোক আমি কিন্তু নিজের কাজ আমি নিজে করি। আর নিয়ামতপুর আজকে ওদের দুজনকে, মানে আজকে শুধু তিনজন দরকার, আমি আর দুজন। তো আমাদের যে দুজন চেঞ্জ হচ্ছে না, ওই দুজনকে ঢুক ঢুকিয়ে দিলাম। তো আজকে ওর ব্যাংকে যে খাতাতে ফটোগুলো লাগে সেগুলো ওদের লাগবে আর জমা পড়বে। আর তখন আমি ভিডিও করব কে কে আছে আমাদের তিনজন, মানে সবাই তো যাচ্ছে না, না তিনজনকেই দরকার, ওই তিনজনই আমরা যাব। আর অনেক দিন থেকে যাবো যাবো করছি, কিন্তু যেতে আর পারছি না। এ এখানে যাচ্ছে, ও ওখানে যাচ্ছে, মানে প্রচণ্ড প্রবলেমের মধ্যে পড়ে গেছি। মনে হচ্ছে রাগ লাগছে যে গোষ্ঠীটা বাবা এত মুড়ভদ্দা লেগেছে। অনেক সময় হয় না একটা যে কোনো কাজ করতেই মানে হতেই হয় না কাজটা, সেই জিনিসটা হয়েছে আমাদের গোষ্ঠীটা। যাই হোক, সব কিছু মানে মেনটেন করেই অনেক প্রবলেম আসে। ভালো কাজে প্রবলেম ছাড়া কিন্তু ভালো কাজ সম্ভব নয় বন্ধুরা। ভালো কাজে প্রবলেম হবেই, তবে সাকসেস হবেন। যাই হোক, আমি কিন্তু হাল ছাড়িনি, আমি কিন্তু হাল ধরেই আছি, কতদিন না প্রবলেমটা সলভ হয় দেখি।
তো যাই হোক, সলভ আজকে মোটামুটি মনে হয় হয়েই যাবে। আর এই সকালবেলায় খুবই একটু প্রবলেম হয়। কাজের মেয়েকে বললাম, দেখ কাজের মেয়ে সকালবেলায় আমার বাড়িতে আসে কিন্তু কারোর বাড়িতে যায় না। আর ওকে বলেই দিয়েছি, দেখ পরীক্ষা দিতে যাবে তখন কিন্তু তুই আসিস না, মানে ঝাঁটা দেওয়া, পোছা, বাসন ধোয়া এগুলো ভালো লাগে না। তো ও তিন দুদিন তিন দিন ও অন্য ঘর বাড়িতে গেল, আবার আজকে দেখছি অন্য বাড়িতে সকালেই চলে গেছে। সকালে আমার বাড়িতে আয়, তো মানে এত বোঝে কম এরা, কি বলবো। তো সকালবেলায় আমার বাড়িতে ওদের এসে সেই পরীক্ষার সময়টাতেও আসছে। আমি ওকে বললাম তুই পরে আসবি, তো তুই আসিস আসিস না আসিস না আসিস, কিন্তু আমি এই সময় আমি কাজ করাবো না। দেখবেন বন্ধুরা, পরীক্ষা মানে দিয়ে যাওয়া দিতে যাওয়ার পরে আপনারা কিন্তু কোনো দিন ঝাঁটা দেওয়া, পোছা, পরীক্ষা যাওয়ার পর বা মানে হয়তো বার হচ্ছে সেই সময় আপনারাও বাড়িতেও কিন্তু করবেন না, কারণ এগুলো করতে নেই। যাই হোক, নিজের নিজের ভালো কিন্তু সবাই জানে, না জানা কোনো প্রশ্ন নেই। আর বন্ধুরা আজকে নিয়ামতপুরে দেখি, আমি তো নিয়ামতপুর যাব আমাদের ব্যাংকে, ওখানে দেখি যদি আমি ভিডিও করতে পারি পারবো। ব্যাংকের ভিতরে তো ভিডিও করতে দেয় না, কিন্তু লুকিয়ে চুরিয়ে যদি কিছু না বলে যদি করতে পারি তো করবো। আর কি দরকার ওইখানে করার, আমরা বাইরেই করব। ওইখানে করার যেটা নিয়ম নেই সেটা তো করার দরকার নেই বন্ধুরা। ঠিক আছে, টাটা বন্ধুরা। এই যে বন্ধুরা আমি সম্পূর্ণ রেডি, এবার বের হব। ওদেরকে ফোন করব যে তোরা বের হলি। একজন তো ফোন করে দিয়েছে, মানে ওদের সোদপুর গ্রামে অনেকটা হাঁটা রাস্তা তো, তো বললাম তো তুই বার হ, মানে একটু হাঁট হেঁটে আসতেও তো দেরি লাগবে, আর আমি তো বের হব আর গাড়িতে চাপবো। আর একজনকে ফোন করে তারপর আমি বেরিয়ে যাবো বন্ধুরা। আর রাস্তায় দেখি ভ্লগ করব, আপনাদেরকে ভ্লগ দেবো। আর এই যে আমার সাথী, এই যে ব্যাগ নিয়ে নিলাম, আর এই ব্যাগে প্রুফ যেগুলো কাগজপত্র সব নিয়ে নিলাম এগুলো আমি। আর এইবার আমি আসছি। এই যে আমরা এইবার মানে ব্যাংকে চলে এসেছি। ব্যাংকে খুব একটা আওয়া মানে ইশারায় কথা বলছি, ব্যাংকে তার বেশি কথা বলা যাবেও না। আর ব্যাংকে ওনারা দেখলে এখনই তুলতেও দেবে না। এই যে যেটা দেখাচ্ছে না, এই যে মোটাসোটা করে আছে, ওর নাম মুনমুনদি। এই এই যে এই যে না, এর নাম মিঠুদি, এই যে লাল শাড়ি পরে আছে, আর ওই যে চাদর নিয়ে আছে ওর নাম মুনমুনদি। আমরা তিনজনা গেলেই হতো, মানে তিনজনাকার সাইন চাই, আর মানে মেনে তিনজন আছি তো, প্রেসিডেন্ট, সেক্রেটারি আর ট্রেজারার, এই তিনজনাকে নিয়েই গেলে হবে। আর সবাইকে ফালতু নিয়ে যেয়ে কী করব, ওই জন্যে এই যে হয়ে গেল কাজটা। হয়ে যাওয়ার পর আমরা নিচে বেরিয়ে এলাম, মানে বেশি কথা বলিনি ওখানে, একটু হালকা মতো ভিডিও করেছি জাস্ট আমরা দেখার জন্য। আর এই যে মানে ওই মার্কেটের ভিতরে যে ওপরে যে ব্যাংকটা, তো তো বেরিয়ে এই যে মার্কেটটা বেরোচ্ছি গলির মধ্যে বেরিয়ে যে আমি মুনমুনদিকে বললাম বললাম চলো ফুচকা খাবে, মানে ওখানে গেলেই ফুচকা খেতে হবে। আর মিঠুদি যে ছিল ও বলছে না আমি বাজার টাজার করবো, ওইসব খায় না। এই যে মুনমুনদি বলি ফুচকা খেয়েই নি, মুনমুনদিকে ডাকলাম যে ফুচকা খাও, তো বেশি করে খাইনি যদিও, যে এসে পরে খাবার খেতে হবে তো, আর অন্য কিছু বাজার টাজার করিনি, খেলাম আর এলাম। তো এই যে মানে কখন দেওয়ার আশা, যে কখন আমাকে ফুচকাটা দেবে রে বাবা, কখন পাবো, সেই আশাতে দুজনাই দাঁড়িয়ে আছি। এই যে পেয়েছি পেয়েছি ফুচকাটা, এই যে পেয়েছি, আমি পেয়েছি। এবার ও চিন্তা করছে আমাকে এইবার দেবে। এই যে এত বড় ফুচকাটা ছিল যে আমি সামনে খেলাম না, ওইদিকে মুখটা করে খেয়েছি। মানে এত বড় বড় ফুচকা, এই যে প্রথমটা খুব বড় দিয়েছিল, দ্বিতীয়টা একটু ছোট দিয়েছিল, মুখে ঢোকানো যাচ্ছে না। আর যতটা যতগুলো বড় দিয়েছে ততবার আমি ওইদিকে সরে সরে দিয়েছি ভিডিও থেকে। আর এই যে মুনমুন ইয়ে মুনমুনদি খাচ্ছে, বেশি খাইনি অবশ্য, দশ টাকা করে কুড়ি টাকা খেয়েছি, বেশি খেলাম না। টকটা তো আমার পায়ের প্রবলেম আছে, এই জন্য আমি খেলাম না। আর এদিক ওইদিক দেখছি, মানে ফুচকার দোকানে কিন্তু খুবই ভিড় থাকে, এত ভিড় থাকে মানে যেই যে পাবো ফুচকাটা সেটা পায় না। ওই দাঁড়া তিন চার মিনিট, তিন চার মিনিট পাঁচ মিনিট দাঁড়াতে হয়। ওরা আলু মাখে, মানে যদি আলু মাখা থাকে তো ঠিক আছে, নাহলে আলু টালু মাখে, সে এই বাটিগুলো দেয়, তারপরে ফুচকা দেয়, মানে পাঁচ মিনিট ধরুন। এই যে খেয়েই যাচ্ছি, পাঁচটা দিয়েছে, অন্যদিকে অন্যদিন অন্য জায়গায় চারটা চারটা দেয়, আর এর তো পাঁচটাই দিয়েছে। আমি জিজ্ঞেস করছি কটা গো, বলছে পাঁচটা। বলি তাও ভালো, একটা বেশি পাচ্ছি। এই যে হয়ে গেল। তো ভাবলাম আখের রস খাবো, কিন্তু খেলাম না, আখের রসটাই ঠান্ডাতে। আর এই যে আমরা অটোতে সঙ্গে সঙ্গে খাওয়ার পরই অটো পেয়ে গেলাম, অটোতে এই সরি অটো বলছি, বাস পেয়ে গেলাম, বাসে চেপে গেলাম। অটোতে কিন্তু বসেছিলাম, আমি নেমে গেলাম, কারণ অটোটা পুরো ভরে তারপর অটোটা ছাড়ে। আর এই বাসটাতে এই যে বাসের ড্রাইভার আমাকে বলছে ভিডিও করছো, খুব ভাল লাগে, ওই জন্য ড্রাইভার দিকে আমি তাক ভিডিওটা একদম ঘুরিয়ে দিলাম। ওরও খারাপ লাগবে, বলবে আমাকে একটু দেখ।